আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার সকাল নয়টা বেজে পাঁচ মিনিট। বাংলাদেশ বেতার রাঙ্গামাটি স্থানীয় সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি পম্পি বড়ুয়া। পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য কোনোভাবেই বিনষ্ট করা যাবে না বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক। তিনি আরও বলেন, পার্বত্য অঞ্চলের পর্যটন কেন্দ্রগুলোকে প্রাকৃতিকভাবে সাজিয়ে রাখলে পর্যটকদের আকর্ষণ বাড়বে। গতকাল রাঙ্গামাটিতে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের মন্ত্রণালয়ের আওতাধীন দপ্তর এবং সংস্থার মাঠ পর্যায়ে কার্যক্রমের সাথে সম্পৃক্ততা বৃদ্ধির মাধ্যমে দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণে তিনি এসব কথা বলেন। জেলা পরিষদ এনেক্স ভবনে অনুষ্ঠিত প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। এই সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব অতুল সরকার, রাঙ্গামাটি জেলা পরিষদের ভূমি কর্মকর্তা উজ্জ্বলা রানী চাকমা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রায় পঞ্চাশ জন কর্মকর্তা ও কর্মচারী অংশগ্রহণ করেন। রাঙ্গামাটিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংবাদ সম্মেলন ও সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছে নবগঠিত কমিটি। গতকাল শহরের একটি হোটেলে আয়োজিত নতুন কমিটির সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন প্রধান সমন্বয়ক বিপিন জ্যোতি চাকমা। এই সময় যুগ্ম সমন্বয়কারী জাহিদুল ইসলাম উজ্জ্বল চাকমা, জাকির হোসেন চৌধুরী, মোহাম্মদ সাহিদুল ইসলাম, শাহিদুল ইসলাম খান, দিবাকর চাকমা সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলনে সাংগঠনিক কার্যক্রম নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন নেতারা। জুরাছড়ি উপজেলায় বেসরকারি শিক্ষা উন্নয়ন কমিটির জরুরি সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। জুরাছড়ি ইউনিয়ন পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইমন চাকমা। এ সময় অন্যান্যের মধ্যে কমিটির সাধারণ সম্পাদক জাপানি বিজয় দেওয়ান, স্থানীয় হেডম্যান মায়ানন্দ দেওয়ান সহ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় ভুবনজয় সরকারি উচ্চ বিদ্যালয়ে নিযুক্ত খণ্ডকালীন শিক্ষকদের ভাতা সংক্রান্ত বিষয়ে আলোচনা করা সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। কাপ্তাই উপজেলার কেপিএম এলাকা গতকাল পরিদর্শন করেছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান। পরিদর্শনকালে কেপিএম এলাকা এবং বাজারের পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করেন তিনি। এই সময় উপপরিচালক মোহাম্মদ ফয়েজ, কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন এবং রাঙ্গামাটি জেলা ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর সহকারী পরিচালক রানা দেবনাথ উপস্থিত ছিলেন। বরকল উপজেলার চার নং ভূষণছড়া ইউনিয়নে ভালনারেবল উইমেন বেনিফিট ভিডব্লিউবি কর্মসূচি আওতায় চাল বিতরণ করা হয়েছে। গতকাল মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক ভূষণছড়া, এরাবুনিয়া ও ছোট হরিণা বাজারে তিনশো চুয়ান্ন জন কার্ডধারীর মধ্যে চাল বিতরণ করা হয়।
এ সময় ভূষণছড়া ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা রূপায়ণ খিসা, ট্যাগ কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা প্রজ্ঞাজ্যোতি চাকমা, সংশ্লিষ্ট ওয়ার্ডের প্রশাসক ও সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। এদিকে রাজস্থলী উপজেলার ঘিলাছড়ি ইউনিয়নের ভিজিডি কার্ডধারী পাঁচশো উনসত্তরটি পরিবারকে জুন মাসে চাল বিতরণ করা হয়েছে। গতকাল ঘিলাছড়ি ইউনিয়ন পরিষদে ইউনিয়নের নয়টি ওয়ার্ডের উপকারভোগীদের চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রবার্ট ত্রিপুরা। এ সময় ইউনিয়ন পরিষদ সদস্য ভুবন মোহন তংচঙ্গা, জয়নাল আবেদিন, উদয় কুমার তংচঙ্গা সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি বরকল উপজেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। গতকাল সংগঠনটির রাঙ্গামাটি জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নবগঠিত কমিটিতে মোহাম্মদ তসলিম উদ্দিনকে সভাপতি, মোহাম্মদ ইসমাইল গাজীকে সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ রায়হান চৌধুরীকে সাংগঠনিক সম্পাদক করে একাত্তর সদস্য বিশিষ্ট উপজেলা কমিটি গঠন করা হয়। আগামী এক বছর নবাগত সংগঠনটির কার্যক্রম পরিচালিত হবে। বাঘাইছড়ির কাচালং সরকারি কলেজে বহিরাগতদের প্রবেশ ঠেকাতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। গতকাল কলেজের অধ্যক্ষ অধ্যাপক রিয়াজ আহমেদ এর বরাবর স্মারকলিপি প্রদান করেন কলেজের শিক্ষার্থীরা। উল্লেখ্য, কলেজের নিরাপত্তা নিরসনে এবং বহিরাগতদের যাতায়াতের ছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় এই স্মারকলিপি প্রদান করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনা ইউনিয়নের রেশম বাগান কৃষি ব্লকে এবছর আমের ব্যাপক ফলন হয়েছে। উপজেলা কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা বাপ্পা মল্লিক জানান, কৃষি ব্লকের পঁচিশ হেক্টর জমিতে আম্রপালি, হাঁড়িভাঙা এবং রাঙ্গুই আমের ফলন হয়েছে। এদিকে কৃষক সুদত্ত চাকমা জানান, এবছর তিন হেক্টর বাগানে আম্রপালির চাষ করে ভালো ফলন পাওয়া গেছে। স্থানীয় বাজারে ভালো দাম পাওয়ায় আনন্দিত ব্যবসায়ীরা। সবশেষে আবহাওয়া। রাঙ্গামাটি আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। রাঙ্গামাটিতে আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে ছয় মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল ছয়টা বেজে আটত্রিশ মিনিটে। স্থানীয় সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় বাংলা সংবাদ প্রচারিত হবে দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে। রাঙামাটির আরও খবরাখবর জানতে যুক্ত থাকুন রাঙামাটির বেতার বার্তার ফেসবুক পেজে। প্রিয় শ্রোতা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।